নূরের সাজে সেজেছে। এটাই তো নাকি? হ্যাঁ। আগের বছরে এই ইউটিউবে ছাড়া হয়নি, এবছরে যে কটা চ্যানেল আছে সব চ্যানেলে ছাড়বে, নাহলে কেস করে দেবে।
জামালপুর হাট খোলা হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, পশ্চিম পাড়া যুব কমিটির পরিচালনায় জামালপুর গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, পশ্চিম পাড়া যুব কমিটির পরিচালনা জামালপুর হাট হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। জামালপুর হাট খোলা হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, পশ্চিম পাড়া যুব কমিটির পরিচালনায় জামালপুর গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, পশ্চিম পাড়া যুব কমিটির পরিচালনায় জামালপুর হাট হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
ওই সাইডে।
জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে, জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে। দেখো দেখো জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে, জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে। আর গজল শুনে কত টাকা দিতেছে। জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে, জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে। এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা,
আমি বললে আবার অনেকজনা বলবে হুজাইফা ভাই পাম দিচ্ছে আগের বছরের দাওয়াতের জন্য, কিন্তু দাওয়াত আতা আল্লাহ মালিক, কিসমতের মালিক আল্লাহ। কিসমত যদি থাকে আমার এখানে জামালপুর, আমি যদি মনে করি আসবো না, আমার বাপকে আসতে হবে। আর কিসমতে না থাকলে আমি যতই মনে করি এখানে আসা হবে না। কেন? এই যে এত সুন্দর নবিয়ানা মাহফিল করেছে, আল্লাহ আল্লাহ রসুলের নামে অনুষ্ঠানটা করেছে, আল্লাহর বিনা হুকুমে যদি একটা গাছের পাতা যদি না নড়ে, এই অনুষ্ঠানটা আল্লাহর বিনা হুকুমে হতেই পারে না। আর আল্লাহর যে হুকুম হয়েছে, যে কমিটি যে কটা সদস্যবৃন্দ সিলেকশন হয়েছে, এটাও আল্লাহর ইচ্ছা। বিনা হুকুমে যদি একটা খুঁটি না নড়ে তো কমিটির সদস্য সিলেকশন কি করে হতে পারে আল্লাহর বিনা হুকুমে? এটা তো আল্লাহর ইচ্ছা। কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন,
এই জামালপুরের ছেলেরা ছেলেরা ছেলেরা, এই কমিটির ছেলেরা, এই জলসা কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। এই জামালপুরের ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। এরা সাচ্চা মুসলমান মুসলমান মুসলমান, এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে, বালা বিপদ সরে যাবে, বালা বিপদ সরে যাবে, করলে নবীর গুণগান। বালা বিপদ সরে যাবে, করলে খোদার গুণগান। এই পাড়ার উপর, জামালপুরের উপর, এই গ্রামের উপর, এই কমিটির উপর খোদার মাদাদ রয়েছে। এই কমিটির উপর খোদার মাদাদ রয়েছে। এই জামালপুর আজ নূরের সাজে সেজেছে, এই জামালপুর আজ নূরের সাজে সেজেছে। জামালপুর হাট খোলা নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে এক মাত খোদার ভরেছে। এই জামালপুর আজ নূরের সাজে সেজেছে, এই জামালপুর আজ নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে ঘরে অনেক কুটুম এসেছে,
হ্যাঁ, আর কুটুমের জ্বালায় একটা গরু জবাই করতে হয়েছে। মাশাআল্লাহ, খাওয়া তো বিশাল ব্যাপার। হ্যাঁ, এটা আল্লাহর রহমত, যা খাওয়া দাওয়া হোক।
এই জামালপুর নূরের সাজে সেজেছে, এই জামালপুর নূরের সাজে সেজেছে।
শোনেন, এই জামালপুর আমার ফেসবুক থেকে অনেকজনা দেখছে, অনেক অনেক ধন্যবাদ। জামালপুরের ভাইদের তরফ থেকেও ধন্যবাদ আপনাদের। অনেকজন আমাদের এই এইগুলো জামালপুর ভাই, একটু দেখে নাও, হ্যাঁ এই কমিটির ভাই সব এই পারা আছে, ঠিক আছে। আমার জামালপুর ভাইয়েরা অনেক সুন্দর প্যান্ডেল করেছে, বুঝতে পারছেন, এই কারণে এত কথা বলা। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে। এখন আপনাদের আদমের কদম ধরে, আদমের কদম ধরে।